আমরা বলবো না তো বলবে কে? আমাদের ব্যথা বেদনা আমরা রাস্তায় বলবো তো বলবে কে? এই সম্পত্তির জন্য জিভ দিয়ে লাল পড়ছে বিজেপি, তাদের লজ্জা হয় না? তাদের শরম হয় না? হ্যাঁ, আমাদের সম্পত্তি কেড়ে নিতে চাচ্ছ। সমস্ত বিরোধী রাজনৈতিক দলের প্রতি আজকে সমাবেশ আহ্বান করছে, সর্বশক্তি দিয়ে এই ওয়াকফ বিলকে প্রত্যাহারের দাবি আপনারা জানান। হাত তুলে বলুন, সমর্থন আছে না নেই? অস্তিত্বের লড়াই, জীবনে বেঁচে থাকার লড়াই, এটা কোনো রাজনৈতিক চর্চা করার লড়াই নয়। এ লড়াই হলো নিজস্ব সম্পদ রক্ষা করার লড়াই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াকাফের বিষয়ে উহুদের যুদ্ধে মেখরিক একজন ইহুদি অমুসলিম মদিনায় বসবাস করতেন। উহুদের যুদ্ধ শুরু হয়েছে, মেখরিক বললেন, এটা হাদিস শরীফ আছে, ওগো দয়ার নবী, আমি যদি মারা যাই তা আমার সাতটি খেজুরের বাগান আছে, এই সাতটি খেজুরের বাগান দয়ার নবীর উপরে আমি দিয়ে গেলাম, ওয়াকাফ করে গেলাম। এরা প্রমাণ চায়, মূর্খের দল ওয়াকাফ পড়েনি, ওয়াকাফ কাকে বলে তারা জানেন না। এটা আমাদের কর্তব্য, আমরা বলবো না তো বলবে কে? আমাদের ব্যথা বেদনা আমরা রাস্তায় বলবো তো বলবে কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মানুষটি মরার পরে সাতটি বাগানের মালিক হলেন। যে সাতটি বাগান রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম मिल्लत के लिए, मुसलमानों के लिए वक्फ कर दिया। ये सबूत है। मदीना तैयबा में सहल और सुहैल दो नाबालिग भाई थे। आका दो जहां को पसंद आया क्या मस्जिद बननी चाहिए। सैयदना सिद्दीक अकबर रज़ी अल्लाह अन्हु को लगाया। उन दोनों भाइयों ने कहा कि हम कीमत नहीं लेंगे। प्यारे हबीब ने फरमाया नहीं, कीमत देकर लेना पड़ेगा। उस जमाने का दस दिरहम दे करके ये जमीन खरीदी गई। आज मस्जिद नबवी में अल्लाह के लिए वक्फ। ऐसा नहीं कि ऐसे से चलाया, ये हमारा मजहब का हिस्सा है, এটা ধর্মের অংশ, এটা রাজনৈতিক অংশ নয়।
এরপরে আমি আপনাদের বলবো, সৈয়দনা ওসমান রাদিয়াল্লাহু আনহু সবাই জানেন, আটানব্বই সালে যখন হজে যায়, তার প্রসিদ্ধ কূপ, কি কি নাম তার? হ্যাঁ, বাইরে হারে কি নাম? ওই পানির কূপ ছিল, পঁয়ত্রিশ হাজার দিরহাম দিয়ে কিনলেন। আজকে তার দাম এক কোটি ষাট লক্ষ টাকা। এক কোটি ষাট লক্ষ টাকা দিয়ে উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর জায়গা কিনলেন, মুসলমানদের জন্য ওয়াকাফ করে দিলেন। কিয়ামত পর্যন্ত মুসলমান তার সম্পত্তি ব্যবহার করবে। মক্কা মুকাররমায় একশো তলা বিল্ডিং, ঘড়ি টাওয়ার, ওটা মক্কা শরীফের হারামের ওয়াকফ, কেউ ব্যক্তিগত মালিকানায় পাবে না। তাই ছেলেদের নামে হোক আর আল্লাহর নামে হোক, এই সম্পত্তির জন্য জিভ দিয়ে লাল পড়ছে বিজেপি। তাদের লজ্জা হয় না? তাদের শরম হয় না? হ্যাঁ, আমাদের সম্পত্তি কেড়ে নিতে চাচ্ছ, হবে না। ঘুঘু দেখেছে বিজেপি, ঘুঘুর ফান দেখে নেই, এই বাংলায় ফান দেখবে ইনশাআল্লাহ। ধরুন ফুরফুরায় অনেক সম্পত্তি আছে মসজিদে, থাকতে পারে। আপনি কে যে আপনি মসজিদের সম্পত্তি নিতে চাচ্ছেন? কেন যাচ্ছেন? এবং এই রহড়া রামকৃষ্ণ মিশন হিন্দু ব্যক্তিত্বের দ্বারা পরিচালিত স্বশাসিত সংস্থা, তাদের সম্পত্তির মালিকানা সরকার নেই, তাদের ট্রাস্ট তারা চালাবে। ওই বেলুড় মঠের মন্দির আছে, তারপরে ধরুন ওই ইসকন আছে, ওই উড়িষ্যায় কি একটা মন্দির, পুরীর জগন্নাথ মন্দির আছে, তাদের মালিকানা। বিজেপির চোখে কি রঙিন চশমা আছে? তারা কি দেখতে পায় না যে তারা মুসলমানের সম্পদ লুটে পুটে খাবে? এটা হবে না। এবার আপনাদের সামনে ওয়াকাফের বিষয়ে রেজিস্ট্রেশনের অ্যাক্ট উনিশশো আট সালে হয়েছে, ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট হয়েছে উনিশ আঠারোশো বিরাশি সালে, মুসলিম ওয়েলফেয়ার অ্যাক্ট উনিশশো তেইশ সালে, বেঙ্গল ওয়াকাফ অ্যাক্ট উনিশশো চৌত্রিশ সালে। এই সমস্ত ওয়াকাফ সম্পত্তি চল্লিশ পাতার সংশোধন এনেছে বিজেপি। কি চাচ্ছে? পঁচানব্বই সালের ওয়াকাফ আইনকে ধ্বংস করতে চাইছে।
স্টেট ওয়াকফ বোর্ড বলে নামে থাকবে, কাজের ক্ষমতা থাকবে না। ট্রাইব্যুনাল তারা গঠন করবে, মাথায় বসে থাকবে জেলা শাসক। হিন্দু ভাইদের আমি তাদের সঙ্গে ঝগড়া আমাদের নেই, কিন্তু জিজ্ঞাসা করি মসজিদের ইমাম কে হবেন, মোতাওয়াল্লি কে হবেন, এটা কি হিন্দু ভাইরা ঠিক করতে পারবেন? তাদের কি যোগ্যতা আছে? কোন এক মন্দিরের পুরোহিত কে হবে, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ঠিক করতে পারবে? পারবে না। জোর করে চাপিয়ে দিতে চাচ্ছে। আমি অনুরোধ জানাবো আজকে সমাবেশের মাধ্যমে, मैं गुजारिश करना चाहता हूं तमाम अपोजिशन पॉलिटिकल पार्टी को, आप अपनी ताकत से waqf bill को विरोध कीजिए, विरोध कीजिए। ये मुसलमानों का धड़कन है। हम किसी जात पर नहीं, अल्लाह पर भरोसा है। और हिंदुस्तान सेकुलर मुल्क है, कॉन्स्टिट्यूशन में हमको आजादी दी गई, हम चलेंगे, जमीन खरीदेंगे और इदारा कायम करेंगे। आप कौन होते हैं साहब, लाट साहब? इसलिए সমস্ত বিরোধী রাজনৈতিক দলের প্রতি আজকে সমাবেশ আহ্বান করছে, সর্বশক্তি দিয়ে এই ওয়াকফ বিলকে প্রত্যাহারের দাবি আপনারা জানান। হাত তুলে বলুন সমর্থন আছে না নেই? মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ সবকিছু চ্যালেঞ্জের মুখে সম্মুখীন হয়ে যাবে, কোনো প্রশ্ন নয়। আমরা দুঃখিত যে এটা নিয়ে যে চর্চা দরকার ছিল সেটা কিন্তু হয়নি। আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। ওই যে নিয়ে গেল সাহায্যের জন্য টিম, আমাদের সাহায্য করুন। একটা প্রোগ্রাম করতে এক দু কোটি টাকা খরচ, তিন হাজার গাড়ি এসেছে, চার লক্ষের কাছাকাছি মানুষ, ভাবুন কত খরচ তাদের। কিসের জন্য? আল্লাহর জন্য। কিসের জন্য? আমরা ঐক্য হয়ে থাকবো, ওয়াকফ সম্পত্তির এই বিল আমরা মানব না, এটাই আওয়াজ আমরা তুলতে এসেছি। আমি অনুরোধ জানাবো, এরপরে ভালো করে বুঝবেন, আমি শেষ করতে চাইছি। Central government Sachar committee report অনুযায়ী তারা বলছে মুসলমানরা এই ওটা হলো রেল এবং সামরিক, এই দুটোর পরে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে। এই কারণে এই সম্পত্তি সরকার হস্তক্ষেপ করতে চাইছে। ওরা মিথ্যা কথা বলছে। আমি কালকে বিধানসভায় মিথ্যা কথা।
আপনার দুটি রাজ্য অন্ধ্রপ্রদেশ, কেরল, হিন্দু দেবত্ব সম্পত্তি, আমাদের সম্পত্তি কত সাচার বলেছেন? ছ লক্ষ কয়েক হাজার একর, ছ লক্ষ আর কয়েক হাজার একর। আর এখন শুনুন, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই সমস্ত জায়গায় হিন্দু দেবত্ব সম্পত্তির পরিমাণ হলো ন লক্ষ চল্লিশ হাজার। কত বললাম? ন লক্ষ চল্লিশ হাজার একর। আর মুসলমানদের কাছে আছে সার্বিকভাবে ছ লক্ষ। বেশি কার কাছে বলবে? সমস্ত ধর্মীয় সংস্থার জরিপ করতে ওরা আর কিছু খুঁজে পাচ্ছে না। জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তালাকের সময় করেননি কেন? কাশ্মীরের তিনশো সত্তর ধারার প্রশ্নে করেননি কেন? নোটবন্দির সময় করেননি কেন? সিটিজেনশিপ অ্যাক্টের ব্যাপারে করেননি কেন? এই কারণে এর প্রতিবাদ ইনশাল্লাহ সর্বশক্তি দিয়ে আমরা করব। আজকের সমাবেশ প্রমাণ করে দিচ্ছে দুটো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লাগবে, তবে আমরা পেট ভরাতে পারবো। দোয়া করুন, ইনশাল্লাহ অক্টোবর নভেম্বরে ইনশাল্লাহ ব্রিগেড আমরা সভা করবো। হাত তুলে বলুন, শুধু আপনারা আসবেন, পায়ে ধুলো দেবেন, আমাদের আওয়াজ আমাদের ঘর আগে ঠিক করব, কোনো বিরোধ নেই। যারা বিরোধ তৈরি করতে চাইছে তারাই সর্বনাশ করছে। কোন সংগঠন যারাই কাজ করছেন, আমরা সকলকে বলবো লক্ষ্যমাত্রা ঠিক করে কাজ করুন এবং এতে কাজ আমাদের অনেক এগিয়ে যাবে। আমার কাছে এই ওয়াকফ অ্যাক্টের পনেরোটি ধারা কি কি তারা চ্যালেঞ্জ করেছে এগুলো রয়েছে, আইনজীবীরা বলবে। আমি অনুরোধ জানাবো আপনাদের কাছে, একজন উঠে যাবেন না, ঠিক না বেঠিক বলুন? আমাদের আলোচনা শেষ করে যাবেন, দোয়া নিয়ে যাবেন। অনেক কষ্ট আপনাদের, পানীয় জল আমরা দিতে পারিনি, সঠিক বসার জায়গা দিতে পারিনি, নিজের খেয়ে চাঁদা দিয়ে আপনারা কাজ করেছেন, এ সওয়াব আল্লাহর কাছে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এর আজর দান করবেন। জমিয়ত উলামা হিন্দ বিভ্রান্ত করে না, हम लोग किसी के साथ गद्दारी हमारा नहीं है, हमारा दिल में जलन है, जलन। इस जलन को निभाने के लिए आपका सहायता, आपका ताल्लुक, आपकी दुआ और आपकी मदद हमको चाहिए। বুঝতে পারলেন না পারলেন না? এই ওয়াকফের ব্যাপারে রেজলিউশন কমিটির সবাইকে দিয়েছি, আপনারা জেলায় জেলায় এলাকায় এলাকায় ছড়িয়ে দেবেন, যাতে এই আলোচনা গ্রামে গ্রামে পৌঁছে যায়। যদি দেখা যায় মার্চে তারা ফাইনাল করবেন বলেছেন, আজকে বিধানসভায় জানলাম, এটা হলো নভেম্বর। আমরা আজকে আপনাদেরকে সতর্ক করছি, সাবধান হবেন। যদি বিল পাশ হয় তাহলে আমাদের রণমূর্তি আমরা ধারণ করবো ইনশাল্লাহ। এর অর্থ মারামারি নয়, এক জায়গায় শুধু এরকম এক লাখ দু লাখ মানুষ কলকাতা হাঁটবো, হাঁটতে পারবেন না পারবেন?